আজ আমরা আলোচনা করব শাহজাদে চিহাঙ্গীর সম্পর্কে। sehzadechihangirkchilen একজন ottoman রাজপুত্র, sultansuleiman the magnificent এবং তার স্ত্রী hurremsultan এর ষষ্ঠ এবং কনিষ্ঠ সন্তান। চিহাঙ্গীর 1531 সালে কনস্ট্যান্টিনোপলে তার পিতা সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের শাসনামলে জন্মগ্রহণ করেন। তার মা ছিলেন hurremsultan, একজন অর্থোডক্স পুরোহিতের কন্যা এবং সুলেমানের আইনি স্ত্রী। শাহজাদে চিহাঙ্গীরের শাহজাদে মেহমদ, শাহজাদে সেলিম, শাহজাদে বায়েজিদ এবং শাহজাদে আবদুল্লাহ নামে চারটি বড় ভাই এবং মিহিরমা সুলতান নামে একটি বড় বোন ছিল। এছাড়াও শাহজাদে মোস্তফা নামে একটি সৎ ভাই ছিল। তিনি তার বড় ভাইদের সাথে একসাথে শিক্ষিত হন। তিনি জারিফি নামে কবিতা লিখেছেন এবং ক্যালিওগ্রাফিতেও আগ্রহী ছিলেন। চিহাঙ্গীর একটি মেরুদণ্ডের বিকৃতি নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। পরিবারের সর্বকনিষ্ঠ সন্তান হিসেবে এবং তার অক্ষমতার ফলস্বরূপ চিহাঙ্গীরকে একচেটিয়াভাবে ভালোবাসতেন সবাই। 1548 সালে তিনি তার পিতার সাথে দ্বিতীয় ইরান অভিযানে যান। তিনি একজন চতুর এবং বিনোদনমূলক কথোপকথনকারী হিসেবে ব্যাপকভাবে স্বীকৃত ছিলেন। তিনি ছিলেন তার পিতার নিত্যসঙ্গী। তৃতীয় ইরান অভিযানে চিহাঙ্গীর তার পিতার সাথে ইস্তাম্বুল থেকে রওনা হন এবং এরেগলির সমভূমিতে পৌঁছান। শাহজাদে মুস্তাফাও কোনিয়া থেকে তার সৈন্যদের নিয়ে এসেছিলেন, যেখানে 1553 সালের 6 অক্টোবর তাদের পিতার রক্ষীদের দ্বারা তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল। এই ঘটনার পর 1553 সালের 27শে নভেম্বর আলেপ্পোতে চিহাঙ্গীর মারা যান। চিহাঙ্গীরের মৃত্যু তার সারা জীবনে দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যার প্রত্যক্ষ ফলস্বরূপ হয়েছিল। তার মৃত্যুর পর তার মৃতদেহ ইস্তাম্বুলে নিয়ে যাওয়া হয়, যেখানে তাকে শাহজাদে মসজিদে তার বড় ভাই শাহজাদে মেহমদের সাথে সমাধিস্থ করা হয়। চিহাঙ্গীরের ইস্তাম্বুল পাড়ার নামকরণ হয় শাহজাদে চিহাঙ্গীরের নামে, যখন তার পিতা মিমার সিনানকে 1559 সালে তার মৃত্যুর স্মরণে একটি কাঠের মসজিদ নির্মাণ করেন। সমগ্র বসফরাস এলাকাটি ছিল চিহাঙ্গীরের অন্যতম প্রিয় স্থান।